দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ। আজকে আপনাদের জন্য কালো জাদুর একটি নকশা নিয়ে কথা বলবো। বিশেষ করে যারা বারবার কুফুরি কাজ চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনাদের মনোনীত একটি বশীকরণ আপনাদের সামনে আমি রেখেছি। তিনটি মোয়াক্কেল জিন দ্বারা রচিত একটি নকশা আপনাদের সামনে রেখেছি। এই নকশাটি প্রয়োগ করার সঙ্গে সঙ্গে জিনগুলো মুক্ত হয়ে যাবে এবং আপনার কাজকে হাসিল করে দেওয়ার জন্য, আপনার উদ্দেশ্যকে পূরণ করে দেওয়ার জন্য তারা পাগল পারা হয়ে যাবে এবং আপনার উদ্দেশ্যকে খুব সহজেই পূরণ করে দেবেন।
দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
তো এখানে যে বিষয়টা, যে নকশাটা আপনাদের সামনে আমি উপস্থিত করেছি, এটা সম্পূর্ণরূপে একটি বশীকরণ কালো জাদুর নকশা।
হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্ম অবলম্বী ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
একটি কুফুরি কালাম কালো জাদু কিতাব থেকে এই নকশাটা আপনাদেরকে দেওয়া হচ্ছে।
তো আপনাদের মাঝে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা একটা বশীকরণ বিষয়।
তো এই নকশাটা যারা প্রয়োগ করবেন, যারা ব্যবহার করবেন, জেনে বুঝে তারপরে করবেন, কারণ এই নকশার কোনো ভুল ভ্রান্তি বা কোনো সমস্যার কারণে যদি আপনার শারীরিক, মানসিক, সাংসারিক কোনো ক্ষয়ক্ষতি হয়, এর জন্য কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল কর্তৃপক্ষ, আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ কোনো দায়ভার গ্রহণ করব না।
এই বশীকরণটা অন্যান্য বশীকরণের চাইতে সম্পূর্ণরূপে আলাদা হতে যাচ্ছে। তো ভিডিওটা খুব সহজেই আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন, খুব সহজভাবে যদি দেখেন, যদি ভালোভাবে যদি দেখেন, প্রতিটা কথা আপনাদেরকে গুরুত্ব দিয়ে শুনতে হবে, বুঝতে হবে।
সতর্কবাণী, আমি আপনাদেরকে নিষেধ করলাম, এই সমস্ত কালো জাদু না করা ভালো।
আমি ভিডিওতে আপনাদেরকে একটা চিত্র, আমার আসনের চিত্র যেখানে আমি বসে কাজ করি, সেই চিত্রটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
যদি আপনার ভালো শিক্ষাগুরু থাকে, ওস্তাদ থাকে, তাহলে আপনি এটা করতে পারেন। এই জাদু, এই ক্রিয়া, এই নকশা, এই তাবিজ সাধারণ 8-10টা তাবিজের মতো কেউ মনে করবেন না।
মূলত এর যে কোনো অংশে আমি আমার এই ভিডিওর মেন সারপ্রাইজ, যেটা মেন বশীকরণের ছোট্ট একটা আমল আপনাদেরকে আজকে শিখাবো।
সম্পূর্ণরূপে একটা কালো জাদু ভয়ঙ্কর একটি নকশা আপনাদের সামনে আজকে আমি রেখেছি।
তো এই আমলটা আমি কখন কিভাবে দিব এটা পরিপূর্ণ ভিডিও যারা দেখবে তারাই বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না।
এই তাবিজের মাধ্যমে আপনারা আপনার মনের মানুষ, কাঙ্ক্ষিত মানুষ, ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ, পছন্দের নারী, পছন্দের পুরুষকে খুব সহজেই বশীকরণ করতে পারবেন।
এবং যারা স্কিপ করে ভিডিও টেনে কেটে মাঝখান থেকে মাঝখান থেকে দেখে প্রশ্নে জর্জরিত করেন, তাদের জন্য আমার এই প্রক্রিয়াটা।
অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল একটা কাজ আপনাদেরকে দিলাম বা শেখাচ্ছি। তবে প্রতিটা জিনিসের যেমন ভালো দিক থাকে তেমন মন্দ দিক রয়েছে।
কারণ
তো এই তাবিজটির যতটা ভালো দিক রয়েছে ততটা মন্দ দিকও রয়েছে।
একজন মানুষ যখন মানুষকে 10 জন মানুষকে বোঝায় তখন প্রক্রিয়াটা একরকম থাকে, যখন একজন একজনকেই বোঝায় তখন প্রক্রিয়াটা আলাদা থাকে।
এই তাবিজ যদি আপনি করেন, যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি সমস্যা হয় তাহলে বিপদের সম্মুখীন হবেন।
তো এই যে ভিডিওগুলো আপনাদেরকে দেই, আমি মনে করি, আমি চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য,
এই তাবিজ দ্বারা যতটা সহজে বশীকরণ করা যায় ততটাই বিপদগামী হতে পারেন। আমি বারবার একটি কথাই বলছি, তাবিজের ব্যাকগ্রাউন্ডের কথা, অর্থাৎ বিপদের কথা।
সঠিকভাবে বোঝানোর জন্য আমি চেষ্টা করি সর্বক্ষণ। কিন্তু কেন জানি আপনারা ভিডিও দেখেন কি না দেখেন, যদি দেখতেন পরিপূর্ণ ভিডিও তাহলে তো এই ধরনের প্রশ্নর মুখোমুখি আমাকে হতে হতো না।
আপনারা যারাই তাবিজটি লিখবেন জেনে বুঝে লিখবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার ছাড়া কখনো লিখতে যাবেন না। তাবিজটি লেখার দুইটি সময় আছে। এক, শনিবারে সূর্য ওঠার থেকে 1 ঘন্টা সময়ের ভিতরে তাবিজ লিখে শেষ করতে হবে।
ওস্তাদ, এই তাবিজটা কেমনে লিখবো?
দ্বিতীয়ত, এই তাবিজটি রাত্রি 12টার পর থেকে শুরু করে আপনি সূর্য ওঠা পর্যন্ত লিখতে পারবেন।
ওস্তাদ এই তাবিজের নাম কোথায় লিখব, ওস্তাদ এই তাবিজটা কখন লিখব, ওস্তাদ এই তাবিজটা কোন দিনে লিখব, এইরকম বহুরূপী হাজারো প্রশ্ন আপনাদের সামনে থাকে, বারবার আমাকে করে বিরক্ত করেন।
তো এই তাবিজ দিয়ে যারা বশীকরণ করবেন, এই বশীকরণটা 24 থেকে 72 ঘন্টার ভিতরে হয়ে যায়। তো এই 24 থেকে 72 ঘন্টার ভিতরে যে বশীকরণটা হবে, এই বশীকরণ করতে গেলে আপনাকে কি করতে হবে, নিয়মটা কি, কি নিয়মে কাজ করলে কাজটা সঠিক সময়ের ভিতরে হয়ে যাবে, তো নিয়মটা আপনাদের জানা দরকার।
যার কারণে এখন থেকে যতগুলো ভিডিও আমি ছাড়বো প্রতিটা ভিডিও আমি এই রূপে ছাড়বো। কখন কিভাবে আমি কোন জায়গায় ভিডিওর কোন অংশে সারাংশটা আপনাদের যে আকর্ষণ সেটা কখন প্রকাশ করব, সেটা যারা প্রকৃত ভিডিও দেখবে তারাই একমাত্র বুঝতে পারবে,
তো নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। এর পূর্বে আপনাদেরকে কিছু কথা না বললেই নয়। যারা ফোন দিয়ে বিরক্ত করেন, আমি একজন মানুষ, আমার কাতারে একটাবার আপনারা দাঁড়ান।
একমাত্র তারাই বুঝতে পারবে। এছাড়া অন্য কেউ যারা ভিডিও টেনে কেটে দেখবে তারা কিছুই বুঝতে পারবে না। তো এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলছি এটা হচ্ছে বশীকরণ বিষয়।
আমার বাসায় যারা এসেছেন তারা জানেন, দেখেছেন, নিজের চোখে দেখেছেন যে আমি কতটা ব্যস্ত, কতটা টেনশনে থাকি, মানসিক চাপের ভিতরে, মানসিক একটা ভারসাম্য মনে হয় নষ্ট হয়ে যায়।
একটা মানুষকে পাগল কুকুরের মতো কিভাবে আপনার সামনে নিয়ে আসবেন, পাগলা কুকুরের মতো সে আপনার পিছন পিছন ঘুরবে। কাতি মাসে কুকুর যেমন কুকুরের পিছনে ঘুরে, কুত্তি যেমন কুকুরের পিছনে ঘুরে, কুকুর যেমন কুত্তির পিছনে ঘুরে, তদ্রূপ আজকের ভিডিওটা থেকে আপনারা সেটা উপলব্ধি করতে পারবেন।
যারা আমার সহবতে এসেছেন, যারা কিছু সময় আমার কাছে থেকেছেন, তারা নিজেরাই অনুভব করেছেন যে হুজুর কিভাবে এটা সম্ভব, আপনি এত মানুষকে এরকমভাবে ঠান্ডা মাথায় কিভাবে সমাধান দেন বা তাদের সাথে এভাবে কথা বলেন, কারো সাথে উগ্রভাবে কথা বলেন না, খুবই শান্তশিষ্টভাবে বোঝাচ্ছেন, তারপর আপনার কি বিরক্ত মনে হয় না?
100% গ্যারান্টি। আমি হাজার বার যদি বলি, লক্ষবার যদি বলি, এই কাজের কোনো প্রকার মিস বা ভুল নেই।
তো মাঝে মাঝে বিরক্ত মনে হয়, কিন্তু কি করব, আপনি তো বিপদে পড়ে আমাকে ফোন দিয়েছেন।
কাজ করবেন তো কাজ হবে 100% গ্যারান্টি। কিন্তু কাজের প্রক্রিয়াগুলো আপনাদেরকে খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে, বুঝতে হবে।
সামান্য দুটি কথার দ্বারা যদি আপনাকে সান্ত্বনা দেওয়া যায় বা আপনাকে যদি একটু উপকৃত, আপনার যদি একটু সহানুভূতি ভালোবাসার কারণে যদি আপনি একটু খুশি হন, তো এটা অনেক কিছু, বিশাল বড় পাওয়া।
এবং এই বিষয়গুলোর উপরে আপনি যদি সঠিক আমলটা করতে পারেন, কারণ একেবারে সহজ আমল, আজকের আমলটা একদম সহজ আমল, আবার বিশাল কঠিন।
কিন্তু আমি একজন মানুষ, আপনারা যেভাবে আমাকে বিরক্ত করেন, যেভাবে ফোনের পরে ফোন, আবার অনেকেই আছেন ফাও ফাও কথা বলেন।
যতটা কঠিন ততটা সহজ, যতটা কঠিন ততটা সহজ।
আমি মাঝে মধ্যেই বলে থাকি যে যারা আমাকে দিয়ে কাজ করাবেন, দুইটা মাধ্যম রয়েছে আমাকে দিয়ে কাজ করানোর।
এই আমলটা যদি সঠিক নিয়মে আপনারা করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমের মানুষ, মহাব্বতের মানুষ
প্রথম, আমার কাছে আসতে হবে। যদি আসতে না পারেন, যদি আসা সম্ভব না হয়, তাহলে নির্দ্বিধায় বিশ্বাস করে আমাকে আপনার কাজের জন্য খরচের টাকা দিতে হবে। আপনি টাকা দিবেন, আর সেই টাকাটা আমার কাছে একটা আমানত। আমানত রক্ষা করা মমিনদের কাজ। একজন মানুষ মুসলিম হিসেবে, মুসলমানের জবান তো জিব্রাইল। এতটুকু আপনার 10,000, 15,000, 20,000 টাকা খেয়ে আমি আখেরাত নষ্ট করতে চাই না। দুনিয়াতে যেমন ভালো মানুষ আছে, তেমন খারাপ মানুষ আছে। ইউটিউব জগৎটা, বর্তমান অনলাইন জগৎটা খারাপ কিছু মানুষের কারণে ভালো মানুষদের চলাফেরাও কঠিন হয়ে গেছে। তো সবাই খারাপ না, আর সবাই ভালো না। অনেকে বড় বড় আলেম ওলামার পরিচয় দিয়ে তারা মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আমাকে যারা চেনেন তারা অনেকে বলেন, হুজুর আপনার পরিচয় না দিয়ে আপনি তান্ত্রিক বলে পরিচয় দেন, আপনার তো যেটা বড় পরিচয় সেটা কেন দেন না? আমি বলি যে এই জগতে এই পরিচয় দেওয়ার মতো অবস্থান নেই।
কারণ একজন হুজুর, একজন আলেম এই জগতে আর পরিচয় দিতে পারবে না। কারণ এই জগৎটা এতটাই নষ্ট হয়ে গেছে যে আলেমের নাম ধরে বিশাল বিশাল দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা মানুষ মানুষের সঙ্গে এমন প্রতারণা করেছে, 5,000, 10,000, 2,000, 3,000, 20,000, 30,000, 50,000, 1 লাখ টাকা নিয়ে ফোন বন্ধ, ব্ল্যাক লিস্ট। কিরে ভাই, দুনিয়াতেই কি আপনার শেষ? দুনিয়াতে আজকে বেঁচে আছেন, টাকাটা নিলেন, দিতে পারবেন, সামর্থ্য আছে, কিন্তু যখন পরকালের জিন্দেগি আপনার শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন, হে বান্দাগণ, তুমি আমার কাছে ভুল করে ক্ষমা চাইলে ক্ষমা করব, কিন্তু বান্দার হক যদি মেরে খাও তাহলে আমি তোমাকে ক্ষমা করব না। বান্দার হক তোমাকেই মিটাতে হবে। তো যাই হোক, কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কথায় কথা এসে যায়। আজকের এই বশীকরণ ক্রিয়াটা কারা করবেন? যারা বলেন আপনার সঙ্গে নারী প্রতারণা করেছে, কোনো পুরুষ প্রতারণা করেছে, প্রতারক নারী পুরুষকে যদি শিক্ষা দিতে চান, তিনটা তাবিজ লিখবেন শনিবার অথবা মঙ্গলবারে, সকাল অথবা রাত্রিতে 12টার পর। নির্জন একাকী বসে তাবিজটা মনোযোগ সহকারে লিখবেন, যার উদ্দেশ্যে লিখবেন কল্পনাতে তাকে আপনি সামনে রাখবেন, ঠিক আছে? তিনটা তাবিজ লিখবেন, একটি তাবিজ শ্মশানে পুঁতে দিবেন, একটি তাবিজ কবরস্থানে দাফন করে দিবেন, একটি তাবিজ হয় মেয়ে বা ছেলের তার চলাচলের রাস্তায় পুঁতে দিবেন অথবা আপনার হাতে ব্যবহার করবেন, ঠিক আছে? পুরুষ হলে ডান হাত গলায়, মেয়ে হলে বাম হাত গলায় ব্যবহার করবেন, অথবা গাছে ঝুলিয়ে দিবেন যেন বাতাসে দুলতে থাকে। তাবিজটি যখন প্রয়োগ করবেন তখন একটি কথা বলবেন, চারজন ফেরেশতার নাম বলবেন, ইয়া জিব্রাইল, ইয়া ইসরাফিল, ইয়া মিকাইল, ইয়া আজরাইল। হে আল্লাহর ফেরেশতাগণ, এই তাবিজের বরকতে অমুকের কন্যা অমুককে আমার সামনে হাজির করো, হাজির করো, হাজির করো, এরকমভাবে 7 বার বলবেন, ঠিক আছে? তো যাই হোক, যারা কাজটা করবেন বুঝে শুনে করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।